শুনবে কেন আপনাদেরকে বলতে চলেছি। এবং কিছুদিনের মধ্যেই নবজোয়ার কাপ শুরু হতে চলেছে, অর্থাৎ জানুয়ারি মাসের এই মাসেরই 11 এবং 12 তারিখ নবজোয়ার কাপ শুরু হতে চলেছে। এবং আপনারা পুরো লাইভ দেখতে পারবেন, পুরো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু পুরো লাইভ দেখতে পাবেন এবং সম্পূর্ণ খেলার লাইভ দেখতে পাবেন। এখানে দেখুন নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এখানে কিন্তু খড়িকা স্টেডিয়ামে, অর্থাৎ নয়াগ্রাম থানার খড়িকা স্টেডিয়ামে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে এবং ঝাড়গ্রাম জেলার মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে যারা লাইভ দেখছেন অবশ্যই কিন্তু লাইভটাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। এবং এখানে কোন কোন টিম বা কোন কোন ব্লক অংশগ্রহণ করেছে, এখানে 8 দলীয় 2 দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, অর্থাৎ দুদিন ধরে ফুটবল প্রতিযোগিতা হবে এবং 8টি দলের মধ্যে সীমাবদ্ধ আছে। এবং ঝাড়গ্রাম জেলার 8টি ব্লক থেকে 8টি টিম আসবে, ঠিক আছে। ঝাড়গ্রাম জেলার 8টি ব্লক নিয়ে একটি টিম তৈরি করা হয়েছে এবং দুদিন ধরে খেলা হবে, 11 তারিখ এবং 12 তারিখ। এবং বন্ধুরা যারা ভিডিও দেখছেন লাইভ ভিডিও, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, কেন খুব হাই ভোল্টেজ টুর্নামেন্ট হতে চলেছে এবং টুর্নামেন্টটি খুব হাই লেভেলের, ঠিক আছে। এটা নবজোয়ার কাপ বলে পরিচিত, ঠিক আছে। এবং Kharikamathani stadium থেকে সরাসরি লাইভে সম্প্রচারিত হবে, পুরো এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু লাইভ সম্প্রচার হবে, ঠিক আছে। এখনও যারা জানে না, ঠিক আছে, এবং অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটাকে <coughs> যে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং আপনারা কিন্তু ভিডিও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আমাদের এই লাইভ ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। এবং এখানে প্রাইজ পুল দেখছেন, প্রাইজ মানি টোটাল আপনার 2,30,000 টাকা টুর্নামেন্ট হবে। টোটাল প্রাইসটা হচ্ছে 2,30,000 টাকা। এখানে প্রথম প্রাইজ আছে 1,20,000 টাকা প্লাস ট্রফি আছে এবং দ্বিতীয়তে আছে 80,000 টাকা প্লাস ট্রফি এবং তৃতীয় এবং চতুর্থ প্রাইজ হিসাবে আছে আপনার 15,000 টাকা করে কিন্তু দেওয়া হবে। এবং এখানে কোনো এন্ট্রি ফি লাগছে না, বা নন এন্ট্রি ফি এবং এন্ট্রি ফি লাগছে না। এবং দর্শক যারা আসবেন খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা খেলা দেখতে আসতে পারেন এবং আপনারা কিন্তু পুরো ফ্রিতে বা বিনামূল্যে অবশ্যই কিন্তু খেলা দেখবেন এখানে, ঠিক আছে। পুরো দুদিন ধরে কিন্তু আপনারা ফ্রিতে বা বিনামূল্যে অবশ্যই কিন্তু খেলা দেখবেন। আপনাদের খেলা দেখার জন্য কোনো মূল্য কিন্তু লাগবে না, আপনাদের কোনো টাকা পয়সা ওখানে কিন্তু লাগবে না। পুরো খড়িকা স্টেডিয়ামে আরাম করে বসবেন, স্টেডিয়ামের উপরে কিংবা মাটিতে আপনার ইচ্ছা মতো যেখানে বসবেন, বসে সেখান থেকে ভালো করে খেলা প্রদর্শন করবেন। এবং এখানে প্রত্যেকটা টিমে 2টি থেকে 3টে করে নাইজেরিয়ান অবশ্যই কিন্তু থাকবে, ঠিক আছে, বা বিদেশি প্লেয়ার অবশ্যই কিন্তু থাকবে। আপনারা কিন্তু খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু আসবেন। পুরো লেটেস্ট আপডেট বা লেটেস্ট খেলার সম্বন্ধীয় আপডেট, নবজোয়ার আপডেট আপনাদেরকে অবশ্যই জানাতে চললাম। এবং ভিডিও যারা ইতিমধ্যে লাইভে দেখছেন অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না, অন্যদেরকেও দেখার কিন্তু সুযোগ করে দিবেন আপনারা, কিন্তু আপনারা ভিডিও শেয়ার করবেন।
এবং যে সকল টিম এখানে অংশগ্রহণ করেছে, ঠিক আছে, এবং প্রথম দিনে গ্রুপ এতে যে টিম অংশগ্রহণ করেছে সে টিমের নাম আপনাদেরকে অবশ্যই বলছি, Nayagram block 11 versus Jhargram গ্রামীণ ব্লক 11। Nayagram ব্লক 11 এবং ঝাড়গ্রাম ব্লকের মধ্যে খেলা হবে। এটা হচ্ছে ঠিক 11টার সময় খেলা শুরু হবে, প্রথম দিনের প্রথম খেলা, প্রথম দিনের প্রথম খেলা এটা, ঠিক আছে। এবং Sankrail block 11 versus Binpur 1 block 11 Lalgarh, এদের খেলা হচ্ছে 2 নম্বর খেলা, ঠিক আছে। এবং 2 নম্বর খেলা, এদের খেলা শুরু হবে 12:30 থেকে। এবং টাইম টেবিল খুব কিন্তু ভালো করে খেয়াল রাখবেন, কিন্তু টাইমের মধ্যে পৌঁছে যাবেন খেলা দেখার জন্য। এবং যারা খেলা দেখতে আসতে পারবেন না অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, আপনাদের পুরো সরাসরি খেলা দেখানোর জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে লাইভ টেলিগ্রাফ চলবে ওখান থেকে, Kharikamathani stadium থেকে পুরো সরাসরি লাইভ টেলিগ্রাফ চলবে, ঠিক আছে। এখনও যারা নতুন অবশ্যই কিন্তু জানে না, আপনাদের অবশ্যই কিন্তু ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন সবাইকে, ঠিক আছে, সবাইকে শেয়ার করে দেবেন, সবাই কিন্তু খেলা দেখার সুযোগ অবশ্যই কিন্তু সবাই তো ইচ্ছা আছে খেলা দেখার সুযোগ অবশ্যই কিন্তু পাবো কি পাবো না, কিন্তু নিজের মোবাইলের মাধ্যমে অবশ্যই কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। আমাদের ঝাকাসদা আছে, অবশ্যই কিন্তু ঝাকাসদা ওখান থেকে লাইভ টেলিগ্রাফ করবে, ঠিক আছে। ঝাকাসদা বলতে আমি, ঠিক আছে। তো সুভাষদা আছে, ঠিক আছে, ঝাকাসদা, ঝাকাসদা বলে সবাই চেনে। তো 1 নম্বর খেলার অবশ্যই কিন্তু টাইম টেবিল আপনাদের এবং টিমের টেবিল অবশ্যই বলে দিলাম। এবং গ্রুপ বিতে যেখানে আছে এবং 12 তারিখ যে খেলা আছে গ্রুপ বি সাইডে, এটা হচ্ছে বিনপুর 2 ব্লক 11, এটা হচ্ছে বেলপাহাড়ি ব্লক, ঠিক আছে, বিনপুর 2 বেলপাহাড়িতে পড়ে। এবং এর সঙ্গে খেলবে গোপীবল্লভপুর 1 ব্লক 11 পড়বে। এদের খেলার টাইমটা হচ্ছে 10টার সময়, এটা দ্বিতীয় দিনের খেলা, অর্থাৎ বি সাইডের খেলা, ঠিক আছে। তারপরে 2 নম্বর খেলা হচ্ছে Jamboni block 11 versus Gopiballavpur 2 block 11, ঠিক আছে, এটা 2 নম্বর খেলা। এটা হচ্ছে 11টা 30 মিনিটে শুরু হবে, 11টা 30 মিনিটে শুরু হবে। অবশ্যই কিন্তু আপনারা খেলা উপভোগ করতে আসবেন এবং খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু আসবেন। আবার খেলা অবশ্যই কিন্তু আমাদের সরাসরি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে লাইভ, ঠিক আছে। এবং অর্গানাইজ কমিটি হচ্ছে নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা অর্গানাইজ করা হয়েছে এবং অনেক ভালো ভালো লোক আছে এখানে এবং সমস্ত মান্যগণ্য ব্যক্তিরা সবাই কিন্তু এই খেলার উদ্যোগী। এবং তাই খেলাটি অবশ্যই কিন্তু আমাদের ঝাড়গ্রাম জেলার মধ্যে এত বড় একটা টুর্নামেন্ট এবং আমাদের যে আমরা শুনেছি ক্যানিং কাপ হয়, ঠিক আছে, ক্যানিং টুর্নামেন্টে এমএলএ কাপ হচ্ছে, কিন্তু আমরা কেন পারবো না? ক্যানিংয়ের মতন হয়তো আমরা পারবো না, ঠিক আছে, কিন্তু কিছুটা হলেও তো ছোটো টুর্নামেন্ট করতে পারবো, তাই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং খুব ভালো উদ্যোগ আমি যেটা মনে করি, ঠিক আছে। আপনারা কি মনে করেন অবশ্যই কিন্তু আপনার অবশ্যই কিন্তু কমেন্টে আসবে, কমেন্ট করবেন, ঠিক আছে। গৌতম মাহাতো বলছে দাদা এখানে বাম আসবে, আসলেও আসতে পারে, কোনো ব্যাপার নেই। এখন সবাইকে বলছি, এখানে যে যার ব্লক থেকে যে যার টিম সাজাচ্ছে, ঠিক আছে? কে কোথা থেকে প্লেয়ার নিয়ে আসবে এখনও ঠিকঠাক জানা যাচ্ছে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু খেলার মাঠ থেকে সরাসরি লাইভের আকারে অবশ্যই কিন্তু আমি মাঠের ভিতরে গিয়ে পাশে পাশে ওদের কাছে গিয়ে অবশ্যই কিন্তু তোমাদের মুখের চেহারা দেখাবো এবং অবশ্যই কিন্তু প্রত্যেকটি প্লেয়ারকে অবশ্যই কিন্তু দেখাবো মাঠের ভিতরে গিয়ে, অবশ্যই কিন্তু চেষ্টা করব দেখানোর জন্য, ঠিক আছে? যদি নেটওয়ার্ক ভালো কন্ডিশন থাকে অবশ্যই কিন্তু সরাসরি লাইভ হবে, আর যদি না হয় অবশ্যই কিন্তু ভিডিওর আকারে সেখান থেকে সরাসরি আপনাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো, ঠিক আছে? বামও আসবে কিংবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরাও আসতে পারে, লক্ষ্মীরাম আসবে, তারপরে আসবে আমাদের নয়গ্রামের যে ডন, আপনারা দুজনকে অবশ্যই চেনেন, তো এরা বিগ টুর্নামেন্ট খেলে, রামেশ্বর এবং রামদাস, এরা দুজন আছে, ঠিক আছে? এবং এছাড়াও আরও অনেকে ভালো ভালো টুর্নামেন্ট খেলে এরা, এবং ভালো ভালো গোলকিপাররাও আছে, ঠিক আছে? এবং লক্ষ্মীরাম আছে, ঠিক আছে? হ্যাঁ, রামদাস আসবে অবশ্যই, নয়গ্রাম ইলেভেনে খেলবে, ও নয়গ্রাম ইলেভেনে খেলবে, রামদাস আসবে, ঠিক আছে? এবং সবাই কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন, ঠিক আছে? অন্যদেরকে দেখানোর অবশ্যই কিন্তু সুযোগ করে দেবেন এবং পুরোপুরি লাইভ সম্প্রচারিত হবে, আগে থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম, ঠিক আছে? এবং ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এখন আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, পুরো Kharikamathani stadium থেকে পুরো সরাসরি লাইভে দেখতে পাবেন। আপনারা যারা অবশ্যই খেলা দেখার জন্য ইচ্ছুক অবশ্যই কিন্তু খেলার টাইমের আগে কিন্তু পৌঁছে যাবেন, কেন যেহেতু ফ্রি এন্ট্রি খেলা ভাই, আপনারা তো বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু এমএলএ কাপের মতো এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে খেলা হচ্ছে, অবশ্যই কিন্তু এটাও মনে করেন যে এটাও কিন্তু এমএলএ কাপ, ছোটোখাটো একটা এমএলএ কাপই বলা যায়, ঝাড়গ্রাম জেলার মধ্যে একটা বড় এমএলএ কাপ বলা যায়, ঠিক আছে? ছোটোখাটো বলবো না, ঝাড়গ্রাম জেলার মধ্যে একটা বড় এমএলএ কাপ, ঠিক আছে? এবং সেই এমএলএ কাপই হতে চলেছে পুরো সরাসরি Kharikamathani stadium থেকে, আমাদের যে সুনামধন্য স্টেডিয়াম, ঠিক আছে? সুনামধন্য স্টেডিয়াম, সেই স্টেডিয়াম থেকে অবশ্যই কিন্তু আমরা সরাসরি দেখতে পাবো, ঠিক আছে? নয়গ্রামের রামলাল টিম, রামলাল টিম নয়, ওটা হচ্ছে নয়াগ্রাম ব্লক 11 টিম। রামলাল টিমের কিছু ছেলেগুলো খেলবে, কিছুগুলো খেলবে না, ঠিক আছে? সবাই কিন্তু সুযোগ পাবে না এখানে, যেহেতু সব বাছাই টিম নিয়ে আসা হচ্ছে এবং সব বাছাই প্লেয়ারকে নেওয়া হবে। এবং আপনাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দিলাম, পুরো সরাসরি কিন্তু লাইভ দেখতে পাবেন। এছাড়া এর আগে একটা আরও টুর্নামেন্ট আছে 8-9 তারিখ বেলা জুড়ে বালিগাড়িয়া থেকে, অবশ্যই কিন্তু মাঝারি ধরনের টুর্নামেন্ট, সেখান থেকেও অবশ্যই কিন্তু ইউটিউবের মাধ্যমে লাইভ হবে এবং আপনারা কিন্তু সরাসরি ভিডিও অবশ্যই কিন্তু দেখতে পাবেন। মাঝারি ধরনের টুর্নামেন্ট, ঠিক আছে? সেখানে মোটামুটি কোয়ালিটি ধরনের টুর্নামেন্ট, অবশ্যই কিন্তু সেখানে নেটওয়ার্ক ভালো এবং খড়িকাতেও নেটওয়ার্ক ভালো, ঠিক আছে? অবশ্যই কিন্তু দুটো জায়গা থেকে লাইভের আকারে আপনাদের অবশ্যই কিন্তু খেলার উপহার দেবো, ঠিক আছে? এই ঝাকাস করা কিন্তু সবসময় কিন্তু আপনাদের খেলার উপহার অবশ্যই কিন্তু দেবে, ঠিক আছে? আর সঙ্গে থাকবেন আপনারা, আর আপনারা কিন্তু সরাসরি ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। চলুন তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে। সরাসরি কিন্তু আপনারা লাইভ টেলিগ্রাফে অবশ্যই কিন্তু দেখতে পেয়ে যাবেন ভিডিও, ঠিক আছে? এবং ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করবেন। পেনিস আসবে, আসলেও আসতে পারে ভাই, ঠিক আছে? অবশ্য না আসার কিছু নয়, ঠিক আছে? এখানে যেহেতু এমএলএ কাপ হচ্ছে বলতে গেলে, তো ঝাড়গ্রাম জেলার মধ্যে একটা বড় এমএলএ কাপ তো হতে হতে যাচ্ছে, তো আসলেও আসতে পারে পেনিস, তো কিছু বলার নেই। তো এখন কোন টিম নিয়ে আসবে এখনও ঠিকঠাক জানা যাচ্ছে না, কোন ব্লক থেকে কোন কোন টিমে এবং কে কে আসছে অবশ্যই কিন্তু জানা যাচ্ছে না। তো কিছু কিছু কমন প্লেয়ারদের আপনাদের অবশ্যই কিন্তু নাম বললাম, যারা বিগ টুর্নামেন্ট খেলে, ঠিক আছে? আপনাদের অবশ্যই কিন্তু নাম বললাম, তারা আসতে পারে। এবং কে কীরকম টিম বানাবে সেটা কিন্তু বোঝা মুশকিল, ঠিক আছে? অবশ্যই কিন্তু লাইভে সবাই কিন্তু থাকবেন সেদিন 11 তারিখ অবশ্যই কিন্তু থাকবেন, 11-12 তারিখ দুদিন। আর আপনাদের সঙ্গে অবশ্যই কিন্তু দেখা হচ্ছে সরাসরি খড়িকা স্টেডিয়ামে, আপনারা কিন্তু খেলা দেখতে আসুন। চলুন তাহলে বন্ধুরা, সবাই কিন্তু ভিডিওটাকে লাইক করবেন এবং একটা অবশ্যই কিন্তু একটা করে সবাই কিন্তু শেয়ার করবেন, আর সবাইকে কিন্তু খেলা দেখানো অবশ্যই কিন্তু সুযোগ করে দেবেন। আর যারা এখনও কিন্তু নতুন আছেন আমাদের চ্যানেলে, অবশ্যই কিন্তু সবাই কিন্তু আমাদের পরিবার হয়ে যাবেন চ্যানেলে। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটা লেটেস্ট আপডেট আপনাদের জানাতে ভুলে গেছি, ইতিমধ্যে আমাদের চ্যানেলে 1K+ followers হয়ে গেছে, ঠিক আছে? এখানে ফরেনার দুটো এলাও আছে, ঠিক আছে? আপনি যতগুলো আনতে পারেন, কিন্তু মাঠের মধ্যে দুটো এলাও আছে ফরেনার, বিদেশি প্লেয়ার, ঠিক আছে? আপনি দুটোকে সবসময় রাখতে পারেন ফরেনার প্লেয়ারকে, প্রত্যেকটা টিমে কিন্তু রাখতে হবে ফরেনার প্লেয়ার, এটা কিন্তু মাস্ট বি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা টিমে কিন্তু রাখতে হবে, ঠিক আছে? আর যারা বিদেশি প্লেয়ার খেলা দেখার জন্য ইচ্ছুক, অবশ্যই কিন্তু আপনারা আগে ভাগে চলে আসবেন। চলুন তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে। আর এবং সরাসরি আবার লাইভে দেখা হবে সেই 8 তারিখ, যেখানে টুর্নামেন্ট হবে বেড়াঝুড়ে, এবং সেখান থেকে পুরো সরাসরি লাইভ টেলিগ্রাফ হবে, সেখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু দেখা হবে। তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে খড়িকা স্টেডিয়ামে, ঠিক আছে? এবং তারপরে দেখা হবে বেলদা স্টেডিয়ামে, ঠিক আছে? বেলদাতে যে খেলা হবে এবং 8টা টিমের খেলা হবে ওখানে, এবং সেখানেও লাখ টাকার ধামাকা। এবং বেলদাতেও অবশ্যই নাইট টুর্নামেন্ট আছে, সেখানেও কিন্তু যাওয়ার চেষ্টা করব। বেলদাতে অবশ্যই কিন্তু সেখানেও টুর্নামেন্ট হবে, বড় টুর্নামেন্ট আছে, নাইট টুর্নামেন্ট। এখান থেকে টুর্নামেন্ট শেষ করে 12 তারিখ, এখান থেকে টুর্নামেন্ট শেষ করে 12 তারিখ হয়তো সেখান থেকে বিকেলবেলা থেকে হয়তো টুর্নামেন্ট শুরু হয়ে যাবে, কিন্তু নাইটে গিয়ে ওখানে কিন্তু অ্যাটেন্ড করব। সবাই কিন্তু চোখ রাখবেন আমাদের এই Jhakas Kora Saren Sipahi ইউটিউব চ্যানেলে। চলুন তাহলে বন্ধুরা, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটাতে এবং কমেন্ট করবেন, এবং সবাই কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু শেয়ার করে যাবেন। চলুন তাহলে বন্ধুরা, সবাইকে ভালো থাকুন এবং সবাই আপনারা সুস্থ থাকুন, এবং নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, এবং সবাই যেন ভালো করে কাটুক আপনাদের আগাম এবং নতুন বছরের যে আগামী দিনে আপনাদের কিন্তু নতুন বছরটা যেন ভালো করে কাটুক। নতুন বছর তো চলে এসেছে বলতে গেলে, এবং আগামী দিনগুলো যেতে আছে 2025 সালে অবশ্যই কিন্তু ভালো যেন কাটুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সাথে থাকবেন এবং একটা শেয়ার অবশ্যই কিন্তু করবেন ভিডিওটাতে। চলুন তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে। Thank you, tata, bye bye. সবাই কিন্তু দেখা হবে আবার সেই লাইভে।